ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচনের বৈধ প্রার্থীদের নামের তালিকা প্রকাশ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচনের বাছাইকৃত বৈধ প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেছে ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচন কমিশনার। রবিবার দুপুরে ডায়াবেটিক সমিতির অফিস কক্ষে আগামী ৩ বছরের জন্য এ নির্বাচনের বাছাইকৃত বৈধ প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়। জানা গেছে, ডায়াবেটিক সমিতির নির্বাচনে দুইটি প্যানেল হয়েছে, একটি সম্মিলিত পরিষদ, অন্যটি বৈষম্য বিরোধী পরিষদ বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে ২ জন সভাপতি, ৫ জন সহসভাপতি, ২ জন সাধারণ সম্পাদক, ২ জন যুগ্ম সাধারণ সম্পাদক, ৩ জন কোষাধ্যক্ষ, ২ জন সাংগঠনিক সম্পাদক এবং ২০ জন কার্যনির্বাহী সদস্য সহ মোট ৩৬ জনের নামের তালিকা প্রকাশ করেছে ডায়াবেটিক সমিতির নির্বাচন কমিশনাররা।
আমরা মোট 36টা বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদের প্রার্থী এখানে জমা দিয়েছেন। তাদের মধ্যে আমি নাম প্রকাশ করছি, সেটা হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ সভাপতি পত্রে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ কলমগীর হোসেন সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ বসির উদ্দিন সাহেব সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ জাহিদুজ্জামান মনা সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ আক্তারুজ্জামান সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম সহসভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। অ্যাডভোকেট শফিউল আলম অ্যাডভোকেট সাহেব, উনি সাধারণ সম্পাদক পদে জমা দিয়েছেন। আর অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। হোসেন মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ ফারুক আহমেদ পান্না, মোহাম্মদ আজিজুল হক সান্ডি, মোহাম্মদ আনিসুল হক, মোহাম্মদ সাজু আহমেদ দুলাল, মোহাম্মদ কামাল হাসান কামরান, মোহাম্মদ তাজুল ইসলাম খান, মোহাম্মদ আলী, সৈয়দ সাইফুল ইসলাম রাজু, খন্দকার সাখাওয়াত হোসেন, মোহাম্মদ ইসলাম উদ্দিন সাংবাদিক সাহেব, মীর নাসির উদ্দিন সর্বশেষ জমা দিয়েছেন। এই 36টা মনোনয়নপত্র আমরা আজকের এই নির্বাচন কমিশন বৈধ হিসাবে ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
প্রতিষ্ঠা লগ্ন থেকে ডায়াবেটিস এই হাসপাতালের সঙ্গে জড়িত। আমার ভোটার নম্বর কিন্তু 6 বর্তমান, এর আগে ছিল 14। আসলে মরহুম আমাদের ডাক্তার বেনু কাকা এক নামে যারা চেনে, সেই এইটের প্রথমে আমাদের কাছ থেকে উদ্যোগ নিয়ে 1000 টাকা করে নিয়ে আজীবন সদস্য করে 20 জন লোক তখন প্রথম সদস্য হয়েছিল, আমার যতটুকু মনে পড়ে। আমি তখন খুব ছোট। সেই অবস্থায় এই ডায়াবেটিস হাসপাতালটা চালু হয়। একই সাথে আমাদের জাতীয়তাবাদী দলের বিগত দিনের বারবার নির্বাচিত এমপি মশিউর রহমান, তার উদ্যোগে এবং যারা তখন এর উদ্যোক্তা ছিল তাদের উদ্যোগে এই হাসপাতালটা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এই দুঃখের সঙ্গে একটা কথা না বললেই নয়, এই হাসপাতাল প্রতিষ্ঠিত হয়েছে, এরপরে যে হাসপাতালগুলি প্রতিষ্ঠিত হয়েছে সেগুলির এর থেকে অনেক উন্নতি হয়েছে, তারা অনেক বড় পর্যায়ে চলে গেছে। যেমন ফরিদপুর হাসপাতাল, সেই ডায়াবেটিস হাসপাতালে না গেলে বোঝা যাবে না যে সেই ডায়াবেটিস হাসপাতাল কোন পর্যায়ে পৌঁছাইছে। এখন মেডিকেল কলেজ। কিন্তু আমাদের দুর্ভাগ্য, হয়তো যারা এখানে আমরা এতদিন প্রতিনিধিত্ব করেছি তাদের অবশ্যই ব্যর্থতা আছে। এটা হচ্ছে ঝিনাইদহ মানুষের দুর্ভাগ্য যে আমাদের হাসপাতালের আজকের যে বাইরের চিত্র, এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে একটা রুগ্ন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আমার শার্টের চেহারা যদি ভালো না থাকে, আমার চেহারা যতই ভালো থাক, এটা কিন্তু মানুষ দেখবে না। আমার মনে হয় যেটা আমাদের ঝিনাইদহবাসী মানুষের দুর্ভাগ্য যে যারা এখানে ছিল তারা হয়তো সেইভাবে এখানে শ্রম দিয়ে সেই কাজগুলো করতে পারে নাই। আমরা যারা আজকে সম্মিলিত পরিষদ, এখানে কোনো জাতীয়তাবাদী পরিষদ না, সম্মিলিত পরিষদ, আমরা যারা এখানে আজকে এই নমিনেশন পেপার জমা দিচ্ছি, আমরা যদি এখানকার ভোটাররা যদি আমাদের নির্বাচিত করে, আগামী দিনের আমাদের পরিকল্পনা থাকবে এখানে যে বৈষম্য বিরোধী সমস্ত যে কর্মচারী আছে এদের ভিতর বৈষম্য বিরোধী করা হবে এবং এই হাসপাতালকে রাজনৈতিকের ঊর্ধ্বে রেখে এই হাসপাতালকে Jhenaidah যাতে এটা প্রতিষ্ঠিত করা যায়, সেই প্রতিষ্ঠিত করার জন্য আমরা চেষ্টা করব। এবং যারা এখানে জমি দিয়েছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে কতটুকু মূল্যায়ন করা হয়েছে আমি জানি না, তবে আমি বিশ্বাস করি,
ভাই, আমাদের ভোটার বাতিল করে দিয়েছে।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে যারা বৈষম্য শিকার হয়েছে, এই বৈষম্যগুলি যাতে আগামীতে আমরা ক্ষমতায় যাওয়ার পরেই যদি আমরা নির্বাচিত হয়ে যদি আমরা এখানে ক্ষমতায় যাই, ক্ষমতায় যাওয়ার পরে এই বৈষম্যটা রাখবো না, যার যে প্রাপ্য তার সেই জায়গায় অবশ্যই আমরা নিয়ে যাব। এখানে একটা স্বজনপ্রীতি এবং দুর্নীতিমুক্ত একটা হাসপাতাল বলে আমরা গড়ে তুলব। আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ আগামীতে এখানে পকেটের পয়সা খরচ করে এই হাসপাতাল চালাবো। আমরা যদি এখানে আপ্যায়ন বিলও হয়, সেই আপ্যায়ন বিলও আমি ব্যক্তিগতভাবে আমার কমিটির সেক্রেটারিও আমার কাছে আসে, আমরা দুইজনই ওয়াদা করছি যে এই হাসপাতালের আপ্যায়ন বিলও আমাদের পকেট থেকে যাবে, এখান থেকে কোনো দুর্নীতি স্বজনপ্রীতি হবে না ইনশাল্লাহ। মানুষ আমাদের সেই ভালো কিছু করার তৌফিক চেয়ে আল্লাহ যেন আমাদের এই তৌফিক দেয়, এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
যাক, সৌভাগ্য হয়েছে যে আমরা একটা ভোট দেব। আর ভোটই দেবো সেটা না, এখানে একটা মহৎ উদ্দেশ্য আছে যে ডায়াবেটিস হসপিটাল থেকে কোনো রোগী যেন কষ্ট না পেয়ে গেট পার হয়, তারা সেবাটা পাবে ভালো। যেহেতু আমি নিজে একজন ডায়াবেটিস রোগী, সেহেতু এর সুবিধা অসুবিধা আমি কম বেশি জানি। আমি বিভিন্ন হসপিটালে গেছি, তারা কি সেবা দেয় সেটা আমি দেখে আসছি। আমার মনের ভিতরে সেই সেবাটা বারবার দাও দাও করে ওঠে, যাতে আমি এইটা এবং আমার এই যারা আছেন আমার সাথে, যদি আমরা বিজয়ী হই, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে সেই পরিবেশটা আমি তৈরি করে দেওয়ার চিন্তা করব। কারণ তখন আমি বলবো যে আমি আর কি দেখে আসছি আর কোথায়। ইন্ডিয়া মনে হয় আমি 50টি হসপিটালে ঘুরেছি, তারা কেন আগায় গেছে এই কারণে ওদের একটা কাজ হলো নার্সিং, অত্যন্ত সুন্দর। এই নার্সিংটা আমাদের দেশে কোনো কোনো জায়গাতে শুরু করতে হবে। তা আমার কাজ হলো ওইটাকে হাইলাইট করে যাতে আমি ডায়াবেটিস হসপিটালে কার্যক্রম ভালো করতে পারি এবং সৎ লোক থাকতে পারি। এটা চুরি করার জন্যই আবার নন এন্ট্রিসে চা খাবো সেই চিন্তা ভাবনা না। যাক, আমার এই মন মানসিকতা আছে। আমি নিজে একজন ব্যবসায়ী, আমার এই টাকার থেকে কোনো ইনকামের এরকম কিছু না, সেবার জন্যই আসছে এবং সেবামূলক অনেক কাজের ভিতরে আমি আছিও। আবার জানা আছে যে কোথায় কোন সেবাটা দিতে হবে। যেহেতু আমি মানুষ পাবলিক নিয়ে কাজ করি, আমি সোশ্যালিস্ট লোকজন নিয়ে কাজ করি, সামাজিকতা কি জিনিসটা সেটা আমার গ্রামের থেকে শুরু করে শহরে, 42 বছর শহরে আছি, এই শহরে জানি যে সেবামূলক কীভাবে করতে হয়। আপনারা অবশ্যই সহযোগিতা যদি করেন সবাই, তাহলে এখানে প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন মিডিয়া আছে, তারা যদি আমাদের কোনো ত্রুটি হয় ভুল ধরাই দিতে পারেন, আলহামদুলিল্লাহ তাদের এটা তো স্মরণীয় থাকবে, কারণ আমার তো মানুষ ভুলের ঊর্ধ্বে নাই। তা আপনারা এটা যদি আমাদের সাইডে থাকেন, আমাদের সাথে সহযোগিতা করেন, নিশ্চয়ই আমরা এটা এর থেকে কামিয়াব হব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমাদের প্যানেল জয়যুক্ত হোক বা হবে, এই আশাটা আপনাদের কাছ থেকেও আমাদের চাওয়া পাওয়ার অনেক কিছু আছে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।
বিজয়ী হয়।
চন্দ্র বিশ্বাস, আমি ঝিনাইদহ ও শুরু থেকে শেষ পর্যন্ত সে ফাউন্ডারে বলতে পারেন যে এই ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতাল আমি সূচনাকারী প্রবর্তক। আজ থেকে 1993 সালে এই সূচনা, আজ থেকে এ পর্যন্ত কাল আমি আছি। আমার বন্ধু মরহুম মশিউর রহমানের মানে ঐকান্তিক চেষ্টায় আমরা এত বড় একটা বিল্ডিং করতে সমর্থ হয়েছিলাম। আজ পর্যন্ত ধীরে ধীরে যেভাবে হোক চলছে, ঝিনাইদহের মানুষ সেবা পাচ্ছে, ঝিনাইদহের বাইরে অনেক মানুষ সেবা পাচ্ছে। আর এটা আমাদের জন্য একটা গর্বের একটা বেসরকারি হাসপাতাল হিসেবে Jhenaidah কেন বহু জেলায়, Jhenaidah মোট 7টা জেলায় এইরকম একটা বেসরকারি হাসপাতাল আছে ঢাকা বাদে। যাই হোক, আমরা আগামী দিনে আপনারা সবাই দোয়া করবেন এই প্রতিষ্ঠানে আমরা যারা কর্মকর্তা দায়িত্ব পালন করব তাদের ভিতরে কোনো দলীয় মনোবৃত্তি থাকবে না। ঠিক এই নিরিখেই আমরা সব ঝিনাইদহের এলিটসদের নিয়ে, যারা সমাজসেবক তাদের নিয়ে আমরা একটা প্যানেল তৈরি করেছি। এই প্যানেলে আমরা জমা দিয়েছি। আমরা সবাইকে আহ্বান জানিয়েছি যে আসুন, কোনো মতানৈক্য নয়, কোনো বিভেদ নয়, সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে সবাই সেবামূলক মনোবৃত্তি নিয়ে আমরা কোনো প্রকার নির্বাচন, কোনো প্রকার দ্বন্দ্ব বাদেই যাতে আমরা ঐক্যমতের ভিত্তিতে একটা প্যানেল দিতে পারি, যে প্যানেলের ভিত্তিতে আগামী দিনে এই ডায়াবেটিস হাসপাতালের স্থিতি বৃদ্ধি হবে সেই নিরিখে আমরা চেষ্টা করেছি। কেউ কেউ আমাদেরকে ইগো নিয়ে যে জমা দিয়েছে, ক্রিয়া ক্রিয়া জমা দিয়েছে আমি এখন বলতে পারবো না, তবে যারা দিয়েছে তারা সঠিক করেনি। ঝিনাইদহের মঙ্গলের জন্য এই ডায়াবেটিস হাসপাতালের হিতৈষী হিসেবে তাদেরকে আমরা মনে করি না। যা হোক, যারা যারা দিয়েছে গণতান্ত্রিক দেশে তাদের স্বাধীনতা আছে, তারা দিবেই। সুতরাং তাদেরকে আমরা জোর করে ঠেকানো বা তাদের বিষয়ে কোনো আমাদের অভিযোগ অনুযোগ কিছু নাই। তবে আমরা একটু বলি যে ডায়াবেটিস হাসপাতালে যারা সেবা দিতে আসে এদেরকে শুভবুদ্ধির উদয় হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখনো সময় আছে, যদি তারা শুভবুদ্ধি বলে বৃহৎ এই প্যানেলের সাথে একমত পোষণ করে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব।
অসংখ্য ধন্যবাদ। এবং যারা দেখছেন, আমরা আগামী 21শে ডিসেম্বর ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালের সমিতির যে নির্বাচনে মোয়াজ্জেম হোসেন এবং কামাল আজাদ পান্নুর যে প্যানেল আমরা জমা দেবো কিছুক্ষণের মধ্যে, এই প্যানেলের সভাপতি একটু আগে মোয়াজ্জেম ভাই বলেছেন যে আসলে এই প্রতিষ্ঠান জনাকীর্ণ অবস্থায় আছে। আমরা সমাজের যারা সেবা করতে চাই তাদের সবাইকে সিনিয়র জুনিয়রদের সমন্বয়ে আমরা আজকে প্যানেল জমা দেবো। এই প্যানেল আল্লাহর রহমতে ইনশাল্লাহ আগামী দিন বিজয় হবে ইনশাল্লাহ, এবং বিজয় হলে আমরা এই হাসপাতালটা নতুন করে সাজানোর প্রত্যয় ব্যক্ত করছি এবং এই হাসপাতাল যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, দক্ষভাবে পরিচালিত হয় এবং এখানে দুর্নীতিমুক্ত, যে কথা একটু আগে উনি বললেন, দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত যাতে থাকে তার অঙ্গীকার নিয়ে আমরা আপনাদের মাধ্যমে আজকে যারা এই ডায়াবেটিস সমিতির ভোটাররা আছেন, হাসপাতাল সমিতির ভোটাররা আছেন, তাদের সবার কাছে আপনাদের মাধ্যমে আমরা এই প্যানেলে ভোট প্রার্থনা করছি। ইনশাল্লাহ আগামী দিন ঝিনাইদহ এই দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে ঝিনাইদহ এই ডায়াবেটিস হাসপাতালটা নতুন করে সাজানোর প্রত্যয় ব্যক্ত করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কামিয়াব করেন, আমিন।